আমাদের এই যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন যে বেগুনের গাছ লাগানো হয়েছে, ছোট্ট বেগুনের গাছ বিভিন্ন জায়গায়, বাড়ির আসলে পাশেই। তো দেখতে পাচ্ছেন যে বাড়ির আঙ্গিনাতে যদি এরকম বেগুনের গাছ বা মরিচের গাছ বা আপনাদের হচ্ছে এই যে পেয়ারার এরকম ছোট ছোট চারা কিন্তু আপনারা লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে এখানে লাগানো হয়েছে, আশা করি এটা আস্তে আস্তে বড় হবে। আপনার বেগুনের গাছ কিন্তু ছোট আছে, এটা কিন্তু পানি দেওয়া হয়নি আজকে। তো সকাল সকাল এবং সন্ধ্যার আগ দিয়ে পানি দিলে আসলে এই বেগুনের গাছগুলো অনেক সুন্দর হয়ে যাবে। তো যেহেতু ফার্স্ট টাইম এগুলো লাগানো, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কিছু চারা দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের কিন্তু আপনার ফুলেরও গাছ আছে। এই যে কি সুন্দর দেখেন ফুল ফুটছে কিন্তু। তো আরও বেগুনের গাছ কিন্তু লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে আসলে এগুলো পরিত্যক্ত জায়গা, পরিত্যক্ত জায়গাতে আসলে কিছু লাগানোর চেষ্টা চলছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বেগুনের গাছ, এগুলো সব বেগুনের গাছ। এই যে বেগুনের, সব বেগুনের কিন্তু এগুলো গাছ কিন্তু লাগানো হচ্ছে। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বেগুনের গাছ এগুলো কিন্তু, এই বেগুনের গাছগুলো কিন্তু বড় হবে। তো তাছাড়াও দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু কলার, কলা, কলা, কলাও কিন্তু ধরছে। দেখতে পাচ্ছেন যে কলার এই যে গাছ কিন্তু কলা দেখেন, কলা কিন্তু উপরে একটা কলা দেখতে পাচ্ছেন যে কত বড় একটা কান কিন্তু এখানে হয়েছে কলার, এটা বিশাল একটা গাছ। আমাদের কলারও কিন্তু গাছ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে একটি এখানে কিন্তু পেয়ারার গাছ আছে, বড় পেয়ারার গাছ আছে, বিশাল বড় কিন্তু কলার গাছ দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে বড়ইয়ের গাছ, একটু ছোট বড়ইয়ের গাছ, আস্তে আস্তে বড় হচ্ছে। বড়ইয়ের কাঁটাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে এইগুলো কিন্তু অনেক শক্তিশালী কাঁটা, কিন্তু এগুলো যে কোনো সময় কিন্তু হাতে হেনে যেতে পারে। তারপরে আলুর গাছ আছে, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আলুরও গাছ আছে, পিপির গাছ আছে। তো পিপিগুলো আপনাদের দেখাই, এই যে। তারপরে এপারে একটা গাছ আছে পিপির গাছ। আর এটা দেখতেছেন যে ডালিমের গাছ।
তো বাড়ির আঙ্গিনায় আসলে পরিত্যক্ত জায়গায় কিন্তু এসব গাছগুলো আমরা লাগিয়ে থাকি। তার কারণ এখানে দেখ, এই যে আর একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে কলার ছোট্ট কিন্তু দেখেন কলার কান কবগা হচ্ছে।